আমরা এখন নদীতে আছি। এইদিকে দেখতে পারো সব জিনিস নিয়ে আমাদের যাওয়া যাওয়া যাওয়াই হচ্ছে। মানে এদিকে সুকান্ত আছে আগে চান করা, চান করার পর আগুন পোহাবো, বাকিটা মেলায় চান করতে করতে। বাবাই আমরা চলে এসেছি, এখন চান করবো। এই সাইডে সব আমাদের রাখা রাখা আছে। প্রচুর প্রচুর পরিমাণে বালি, ঠান্ডা, সবাই এদিকে ওইদিকে ঘুরে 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 বেড়াচ্ছে। আর আমরা এখন চান করবো। বাবাই ড্রেস ফ্রেস খুলছি, আর এইদিকে আমাদের আগুন জ্বালানো হয়েছে, আগুন জ্বালাবে, তারপরে ডুব দেবো। প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা। বাবাই গাইস চান কমপ্লিট, প্রচুর ঠান্ডা লাগছে, সবাই পোয়াচ্ছে এখন আগুন, তারপর যাবো বাড়ি। বাবাই।